Hey guys, welcome back to our channel SumitShibani. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি তোমাদের সামনে একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার ছেলে, দেখতে পাচ্ছ, ওর স্কুলে আজকে অ্যানুয়াল প্রোগ্রাম। তারা স্কুলে ওদের প্রোগ্রাম হবে ডান্স, তো ওখানে যাব। এখন রেডি হয়ে গেছি আমি, ওকে দিয়ে আসবো। ওদের রিপোর্টিং টাইম হচ্ছে তিনটের থেকে, তো তিনটে বাজেনি এখনো, ওকে রেডি করাবো, রেডি হয়ে যাব। ওখানে প্রোগ্রাম শুরু হবে সাড়ে চারটে, তো ওখানে যাই। তো তোমরা দেখতে থাকো আমাদের সাথে। এদিকে ঘোর, সাজিয়েছি, দেখো তোমরা কেমন লাগছে কমেন্টে জানিও। একটু হালকা মেকআপ করে দিয়েছি, আর এই ড্রেসটা স্কুল থেকেই দিয়েছে। আসি ওকে স্কুলে, তো সাজিয়েছি, কেমন লাগছে বলো তোমরা। এই যে এখানে চলে এসেছি ওকে দিতে, এখানে সবাই দিয়ে বসে আছে। তো আমি এখন বসে থাকবো না, বাড়ি চলে গেছিলাম, ওখান থেকে বাড়ির থেকে আবার খেয়ে দিয়ে রেডি হয়ে আবার চলে এসেছি। তো এখন রেডি হয়েছি। তো এই যে এখানে ডান্স শুরু হয়ে গেছে, এটা হচ্ছে ওপেনিং ডান্স, কিন্তু আমি তোমাদের গানটা দিতে পারিনি, এটা হচ্ছে খুব একটা দুঃখের বিষয়। তো গানটা দিলে জানোই তোমরা কপিরাইট লেগে যাবে, গানগুলো দিতেই পারছি না। তো সুন্দর সুন্দর গান ছিল। এটা হচ্ছে দেখো একদম প্লে গ্রুপের বাচ্চাদের, একদম ছোট বাচ্চা। এখানে আমার বাবু ডান্স করছে না, এটা একদম প্লে গ্রুপের বাচ্চাদের। তারপরে হচ্ছে নার্সারি, তারপরে এলকেজি হবে। আমার বাবু তো এলকেজিতে পড়ে, তো ওরটা একটু লাস্টের দিকে হবে। দেখো কি সুন্দর ডান্স করছে বাচ্চাগুলো, ছোট ছোট, দেখতে কি অসাধারণ লাগছিল। তো এটা হচ্ছে নার্সারি স্টুডেন্ট মনে হচ্ছে। আর এটা দেখো, এই ডান্স গানটা হচ্ছে হোলি খেলার। আর এই যে বাবু চলে এসছে এখানে দুর্গা দুর্গা গানের নাচ করতে, দেখো কি সুন্দর নাচ করছে। ওই পাঞ্জাবিটা দিয়েছিল ওটা পরে সবার সাথে। তো ওর দুটো ডান্স আছে, একটা হয়ে গেছে আর একটা সবার লাস্টে যে এখন ডান্স করছে দেখো। এই যে ও দুটো না ডান্স করেছিল, প্রথমটা, আর এইটা হচ্ছে দ্বিতীয় ডান্সের ড্রেস। দেখি এদিকে তাকা, এদিকে যা। কেমন? তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি, প্রোগ্রাম শেষ। এই দেখো এখন ড্রেস ট্রেস খোলানো হয়ে গেছে। দেখো এখন ওই যে টিফিন দিয়েছে, টিফিন কি দিয়েছে দেখি, টিফিনটা দে দেখা। এটা টিফিন দিয়েছে, বিস্কুট চকলেট যা যা থাকে আর কি। তো এই ভিডিওটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো এবার।